জলপাইগুড়িতে শুরু হলো রাখি বন্ধন উৎসব। সোমবার রাখি বন্ধনে সকাল থেকেই মেতে উঠতে দেখা গেল জলপাইগুড়িবাসীদের। জলপাইগুড়িতে সাত সকালে পথচলতি মানুষ, টোটো চালক, দোকানদার, ক্রেতা বিক্রেতাদের রাখি পরিয়ে দিলেন জলপাইগুড়ি ব্রহ্মাকুমারী সেন্টারের বোনেরা। রাখি পূর্ণিমা উপলক্ষে রাখি বন্ধন উৎসবে মেতে উঠেছে জলপাইগুড়ির শিল্প সমিতি পাড়া প্রজাপিতা ব্রহ্মকুমারী সেন্টারের বোনেরা। এদিন তারা সাত সকালে জলপাইগুড়ি শহরের বিশিষ্ট জনের পাশাপাশি সাধারণ পথচলতি মানুষকেও রাখি পরানো, বিশেষ করে জলপাইগুড়ির চেয়ারপারসন পাপিয়া পাল, প্রাক্তন সাংসদ বিজয় চন্দ্র বর্মন, জলপাইগুড়ির প্রেস ক্লাবের সদস্যদেরও রাখি পরানো হয়। তার পাশাপাশি এদিন জলপাইগুড়ির শিল্প সমিতি পাড়াস্থিত ঈশ্বরীয় প্রজাপিতা ব্রহ্মাকুমারী সেন্টারের সঙ্গে যুক্ত ভাই বোনেদের হাতে রাখি পরিয়ে, মিষ্টিমুখ করিয়ে এই উৎসব পালন করা হয়। সেন্টারের দায়িত্বপ্রাপ্ত সঞ্চালিকাকে বিকে নিতু বলেন যে বাজার থেকে রাখি কিনে নিয়ে এসে পরলেই রাখি বন্ধন হয় না। রাখি বন্ধন করার আগে আমাদের মনকে পবিত্র রাখতে হবে। নিজের মনকে পবিত্র রাখতে গেলে নিজেকে সুস্থ সংযত হতে হবে, তবেই আপনার রাখি বন্ধন সার্থক হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করবেন বলে তিনি জানান।
অ্যাকচুয়ালি মানে রাখি বন্ধন উৎসব এর যে আধ্যাত্মিক যে রহস্য রয়েছে কি রাখি, হ্যাঁ, যেরকম বলা হয় কি লাজ রাখি, তো কি জিনিসের লাজ? নিজেকে এখন আত্মা ভেবে এই যে অজ্ঞানতার যে অন্ধকার, সেই অন্ধকার থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আর সবচেয়ে আগে হচ্ছে কি, এখন হচ্ছে পরমাত্মা এসে বলছেন কি পবিত্রতার রাখি বাঁধনে। খালি ওই বাজার থেকে নিয়ে এসে পরলাম, তারপরে আমি নিজের জীবনের মধ্যে চলে গেলাম। কিন্তু এখন বাবা বলছেন ভগবান কি পবিত্র হও, নিজেও হও আর অন্যকেও পবিত্র হওয়ার মহামন্ত্রটা দাও। তো এখন হচ্ছে সময় অনেক কম আছে এই সৃষ্টি চক্রের মধ্যে, তো নিজেকে পরিবর্তন করে, সকলকে পরিবর্তন করে, তারপরে যেরকম দেখানো হয় কি শ্রীকৃষ্ণ আসবে, তো শ্রীকৃষ্ণ দুনিয়া আনতে গেলে যতক্ষণ না আমরা পবিত্র জীবনযাপন আচরণ করব না, ততক্ষণ এই সৃষ্টিতে শ্রীকৃষ্ণ আসতে পারে না। তার জন্যই এখন হচ্ছে সেই দুনিয়াতে যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত হচ্ছি, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি।
কি করলেন আপনারা? কাদের পক্ষ থেকে কি করা হলো?
এটা হচ্ছে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে আমরা রাখি উৎসবটা পালন করলাম আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বিকে নিতু, আর আমি এই ব্রহ্মকুমারী যে সেন্টার রয়েছে আমাদের শিল্প সমিতি পাড়ায়, তো সেখানকার আমি সঞ্চালিকা আর কি।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর 9800785475 ও 7908922275 এই নম্বরে।
রাখি পবিত্র অনুষ্ঠান, যেখানে আমরা নিজেদেরকে পবিত্র রাখার জন্য প্রতিজ্ঞা করি এবং পবিত্র মনোভাব, পবিত্র দৃষ্টি, জীবনে যে অপবিত্রতা চলে এসেছিল আমাদের এই কলিযুগে, সেখান থেকে নিজেদেরকে শুদ্ধ পবিত্র করার সংকল্প নিই এবং সেটাকে জীবনে বজায় রাখার চেষ্টা করি।
আজকে কি হলো রাখি?
আজকে এখানে পবিত্র রক্ষাবন্ধন, মানে পবিত্র রাখি বন্ধন হলো এবং সেখানে দিদি, আমাদের সেন্টারের দিদি আমাদের রাখি পরিয়ে দিলেন।
আপনার নামটা একটু?
হ্যাঁ?
আপনার নামটা?
আমার নাম ডক্টর BK Pinaki সরকার।